বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না, এই স্লোগানকে ধারণ করে দুই হাজার বারো সালের তিরিশ ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবে রেড র্যালির মধ্য দিয়ে আত্মপ্রকাশ করে রাজনীতির নামে অপরাজনীতি থামাতে, দুর্নীতি প্রতিরোধ করতে, দেশকে সমৃদ্ধ করতে, জাতিকে আলোর পথ দেখাতে, সুশিক্ষায় শিক্ষিত জাতি হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করার লক্ষ্য থেকে নতুন ধারা বাংলাদেশ এনডিবি বারো বছর ধরে রাজপথে আছে ছাত্র, যুব জনতাকে সাথে নিয়ে। অন্যায়, অপরাধ, খুন, গুম সব কিছুকে না বলে লোভ মোহহীন অন্যায়, অপরাধ, দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার নিরন্তর। মমিন মেহেদীর নেতৃত্বে সারা দেশে সংঘবদ্ধ দেশ, সমাজ, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ধর্ম, মানবতার জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনীতিকেরা। আপনি যদি দেশকে ভালোবেসে থাকেন, আপনি যদি সকল দুর্নীতিবাজদেরকে না বলতে চান, লম্পট লুটেরাদেরকে না বলতে চান, নতুন ধারায় আসার আহ্বান। আপনার জেলা উপজেলায় কমিটি গঠন করুন, ঐক্যবদ্ধ হন, সদস্য হন নতুন ধারা বাংলাদেশ এনডিবির, আওয়াজ তুলুন, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা। ধর্ম মানবতার পথে চলুন এগিয়ে যাই, আওয়াজ তুলি, বিজয় বাংলাদেশ, বিজয় নতুন ধারা, স্রষ্টাই সকল ক্ষমতার উৎস।